আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওমান ওয়ালা ওয়াবাদ। যে যেখান থেকে আজকের এই অনুষ্ঠান দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই বোনেরা, আমি আপনাদের উদ্দেশ্যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবর সম্পর্কে কোরআন থেকে হাদিস থেকে কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সকলের জন্য আদর্শ। কোরআনুল কারিমের সূরা আহজাবের 21 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহ কাসীরা। যে তোমাদের জীবনীতেই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীতেই রয়েছে তোমাদের জন্য সর্বোত্তম আদর্শ, যারা আল্লাহকে চায়, যারা আখেরাতকে চায়, যারা আল্লাহর স্মরণ করতে চায় তাদের জন্য। কাজে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য আদর্শ। তিনি বিপদেও আদর্শ, সবরেও আদর্শ, সকল ক্ষেত্রে নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য আদর্শ হিসেবে এই পৃথিবীতে রেখে গিয়েছেন। তার জীবন আসার, তার লাইফ। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রশ্ন করা হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র সম্পর্কে বলুন। আল্লাহ নবীর স্ত্রী মা আয়েশা বললেন, খুলুকুহু আল কোরআন, রাসূলুল্লাহর চরিত্র হচ্ছে কোরআনুল কারীম। কাজেই কোরআনুল কারীমে আমাদেরকে স্পষ্টভাবে একথা আল্লাহ তাআলা বলেছেন, ওয়াকাযালিকা জাআলনা লিকুল্লি নাবিয়্যিন আদুওয়াম মিনাল মুজরিমিন। সূরা ফুরকানের 30 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, প্রত্যেক যুগে নবীদেরকে আমি শত্রু বানিয়ে দিয়েছি, আর সেই শত্রু ছিল সমাজের অপরাধ প্রবণ লোকেরাই। অর্থাৎ নবীদের বিরুদ্ধে শত্রুতা হয়েছে, জুলুম হয়েছে, অত্যাচার হয়েছে, তখনই নবীরা সবর করেছেন। কারণ সবর তখনই প্রয়োজন হয় যখন জুলুম, অত্যাচার, নির্যাতন, বিপদ আপদ, পরীক্ষা আসে, তখনই সবরের প্রয়োজন হয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিন প্রচারের ক্ষেত্রে, ইসলাম প্রচারের ক্ষেত্রে যেই বাতিলের মোকাবেলার সম্মুখীন হয়েছেন, তখনই সবরের প্রয়োজন হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনফালের 30 নম্বর আয়াতে বলছেন, ওয়াইজ ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইখরিজুকা ওয়ায়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। তারা, হে নবী, তারা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করে, আপনাকে তারা আপনাকে তারা জেলে পুরতে চায়, আপনাকে তারা হত্যা করতে চায়, আপনাকে তারা দেশ থেকে বিতাড়িত করতে চায়। আল্লাহ নবীকে তারা 3 বছর শিয়াব আবু তালেবে বন্দি জীবনযাপন বন্দি করে রেখেছিলেন। আল্লাহ নবী বন্দি জীবনযাপন করেছেন। এরপরে আল্লাহ নবীকে হত্যা করার জন্য অসংখ্যবার চেষ্টা করা হয়েছে, আল্লাহ আল্লাহ নবীকে হেফাজত করেছেন। সর্বশেষ আল্লাহ নবীকে তারা মক্কা থেকে বের করে দিয়েছে, আল্লাহ নবী মদিনায় চলে গেছে। এই নবুয়তের 13 বছর পর্যন্ত, অর্থাৎ প্রথম 3 বছর গোপনে দাওয়াতি কাজ করেছেন। এরপরে যখন প্রকাশ্যে ইসলামের দাওয়াত দেওয়া শুরু করলেন, তখনই আল্লাহ নবীর উপরে, সাহাবীদের উপরে জুলুম এবং নির্যাতন শুরু হলো। আর তখনই সবরের সূত্রপাত হলো। এমন অত্যাচার এবং নির্যাতন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের উপরে হয়েছে, অসংখ্য সাহাবীর জীবন চলে গেছে। আল্লাহ নবীর উপরে ষড়যন্ত্র হয়েছে। 3 বছর আল্লাহ নবী জেল খেটেছেন, জেল থেকে বের হয়েছেন। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে করলেন তায়েফে গিয়ে ইসলামের দাওয়াত দিলে হয়তোবা তায়েফবাসী ইসলামের দাওয়াত কবুল করবে, কিন্তু না, তায়েফবাসীর আল্লাহ নবীর উপরে অমানবিক অত্যাচার এবং নির্যাতন করল। পাথর দিয়ে আল্লাহ নবীর সমস্ত শরীর থেতলে দিল, জর্জরিত করে দিল। আল্লাহ নবী এর পরেও তায়েফবাসীদের জন্য আল্লাহর কাছে বদদোয়া করেন নাই। একজন তায়েফবাসী ইসলাম কবুল করে নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আহত অবস্থায় উতবা ইবনে রবিয়ার সে আঙ্গুর বাগানে তিনি শুয়ে পড়লেন, ওই আঙ্গুর বাগানের মালিক ছিল হযরত আদ্দাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি আল্লাহ নবীকে এক গ্লাস পানি এনে দিলেন। আল্লাহ নবী এক গ্লাস জুস এনে দিলেন, আঙ্গুরের জুস। আল্লাহ নবী সেই জুসটা খেলেন। সেই জুসটা খেলেন, খাওয়ার আগে তিনি বিসমিল্লাহ পড়লেন। আদ্দাস বললেন, এরকম মানুষ তো আমার জীবনে দেখি না যে খাওয়ার আগে বিসমিল্লাহ পড়ে। কি আপনি, আপনার কি পরিচয়? আল্লাহ নবী বললেন, তোমার নাম না আদ্দাস, তুমি না ইউনুস নবীর দেশের লোক? তখন আদ্দাস আশ্চর্য হয়ে গেলেন যে আপনি আমার পরিচয় কিভাবে জানলেন? আল্লাহ নবী বললেন, ইউনুসও ছিল নবী, আমিও নবী, নবীদের পরিচয় নবীদের কাছে থাকে। আল্লাহ নবী এই আদ্দাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দাওয়াত দিলেন। আদ্দাস আল্লাহ নবীর দাওয়াত কবুল করলেন। সেইখানে আল্লাহ নবী একদিকে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিকে আদ্দাসকে নিয়ে 2 রাকাত নামাজ আদায় করেছিলেন, সালাত আদায় করেছিলেন। সেইখানে মসজিদে একটা মসজিদ নির্মাণ করা হয়েছে, মসজিদের নাম দিয়েছে মসজিদ আদ্দাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যর্থ নিথর হয়ে এই তায়েফ থেকে ফিরে আসছেন। নাখলা নামক জায়গা আল্লাহ নবী 3 দিন থেকে 4 দিন অবস্থান করেছিলেন। এই অসুস্থ শরীর নিয়ে কেমন সবরের অধিকারী তিনি ছিলেন। এই অসুস্থ শরীর নিয়েও আল্লাহর নবী রাত জেগে জেগে তিনি তাহাজ্জুদ পড়তেন। তাহাজ্জুদ যখন কোরআন তেলাওয়াত করছিলেন, ওইখান থেকে জিনদের একটা বড় দল যাচ্ছিল। সূরা আহকাফের 29-30 নম্বর আয়াত আল্লাহ তাআলা এই ঘটনা উল্লেখ করে বললেন, ওয়াইজ সরাফনা ইলাইকা নাফারাম মিনাল জিন্নি ইস্তামিউনাল কুরআন ফালাম্মা হাদারুহু ক্বালু আনসিতু ফালাম্মা কুদিয়া ওয়াল্লাউ ইলা কওমিহিম মুনজিরিন। আল্লাহ তাআলা বললেন, হে নবী, তায়েফবাসী তোমার দাওয়াত কবুল করে নাই, কিন্তু তুমি যে সবর করেছ, তোমার এই সবরের ফল আমি বৃথা যেতে দেই নাই। যখন তুমি কোরআন তেলাওয়াত করছিলে, জিনদের একটা দল তোমার কোরআন তেলাওয়াত শুনে তারা মুসলমান হয়ে গেল এবং তার জাতির লোককে সতর্ক করল। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপরে যখন মক্কায় ফিরে আসলেন, এমন কঠিন পরিস্থিতির শিকার হলেন আল্লাহ নবী, কোথাও যেন আল্লাহ নবীর কোনো নিরাপত্তা নাই, কোথাও আল্লাহ নবীর কোনো নিরাপত্তা নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করবেন দিশাহারা হয়ে গেছে। এমন সময় হজের মৌসুম চলে আসলো। আকাবার দ্বিতীয় শপথে যারা শপথ নিয়েছিল, এই দলের নেতৃত্ব দিয়েছিলেন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি মদিনায় চলে আসেন। সাদ ইবনে রবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনি মদিনায় চলে আসেন। আল্লাহর নবী এত কষ্ট নির্যাতন সহ্য করার পরেও আল্লাহর উপরে দৃঢ়ভাবে তিনি টিকে ছিলেন, কারণ আল্লাহ রাব্বুল আলামিন তাকে বলেছিলেন, ফাসবির লিহুকমি রব্বিক ওয়ালা তুতি মিনহুম আসিমান আও কাফুরা। হে নবী, তুমি সবর করো, আল্লাহ যে নির্দেশ দিয়েছেন, আল্লাহ যে হুকুম তোমাকে দিয়েছেন, যে কোরআনের বিধান তোমাকে দিয়েছেন, আল্লাহর হুকুমের উপরে টিকে থাকার জন্য তুমি সবর ইখতিয়ার করো। আর কাফেরদেরকে, অপরাধীদেরকে তুমি কখনোই ইত্তেবা করো না, তাদের অনুসরণ তুমি করো না। কাজেই আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শিক্ষা তার জীবদ্দশায় তিনি উম্মতকে দেখিয়ে সবরের পরাকাষ্ঠা তিনি প্রদর্শন করেছেন, উম্মতকে দেখিয়েছেন। কোরআনুল কারিমে আল্লাহ রাব্বুল আলামিন এই সবরের ব্যাপারে সূরা বাকারার মধ্যে যে কথাটা তিনি বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন, ইজা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
যে মোমেন তো তারাই, মুসলমান তারাই, যখন তাদের উপরে বিপদ আপদ মুসিবত নেমে আসবে তখন তারা বলবে আল্লাহ হচ্ছে আমাদের রব, আর আল্লাহর কাছে আমরা ফিরে যাব। কাজে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় যেই সবরের দৃষ্টান্ত তিনি দিয়েছেন আল্লাহর দিন কায়েমের ক্ষেত্রে, কোরআনকে প্রতিষ্ঠার ক্ষেত্রে, কোরআনের সমাজ বিনির্মাণের ক্ষেত্রে তার যে সবরের চরম পরাকাষ্ঠা তিনি প্রদর্শন করেছেন, একজন উম্মত হিসেবে আমাদের সেই সবরের দৃষ্টান্ত উপস্থাপন করা দরকার। সূরা বাকারার 214 নম্বর আয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে এই শিক্ষাটা দিয়েছেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযিনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতহুমুল বাসাউ ওয়াদ-দাররাউ ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলা রাসূলু ওয়াল্লাযিনা আমানু মাতা নাসরুল্লাহ আলা ইন্না নাসরুল্লাহি করিব। তোমরা কি মনে করে নিয়েছো এমনিতে জান্নাতে চলে যাবে, অথচ এখনো তোমাদেরকে পরীক্ষা করা হয় নাই। তোমাদের পূর্ববর্তীদের উপরে যেই পরীক্ষা করা হয়েছিল, তোমাদের পূর্ববর্তী নবীদের উপরে এমন অত্যাচার এবং নির্যাতন করা হয়েছিল, তাদেরকে এমনভাবে পরীক্ষায় ফেলা হয়েছিল, সেই জামানার নবী এবং তার উপরে যারা ঈমান এনেছিল তারা অত্যাচারে অতিষ্ঠ হয়ে আল্লাহর কাছে বলেছিল, মাতা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য কত দূর, আলা ইন্না নাসরাল্লাহি করিব। আল্লাহ বললেন, তোমরা যদি সবর করতে পারো আল্লাহর দ্বীনের ব্যাপারে, কোরআনের ব্যাপারে যদি ধৈর্য অবলম্বন করতে পারো, তাহলে সেদিন বেশি দূরে নয়, আল্লাহর সাহায্য অতি দ্রুতই তোমাদের কাছে আসবে। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের ময়দানে তিনি সবর করেছেন। উহুদের ময়দানে 300 লোক নিয়ে আব্দুল্লাহ ইবনে উবাই ভেগে গিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিচলিত হন নাই, তিনি সবরের সাথে মোকাবেলা করেছেন। হুনাইনের যুদ্ধে সাহাবীরা ভেগে গিয়েছে, সংখ্যাধিক্যের বড়াই করেছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবরের সাথে ময়দানে টিকেছিলেন। আল্লাহর নবী যুদ্ধ করছিলেন আর কবিতা আবৃত্তি করছিলেন। সহিহ বুখারীর হাদিস, আনা নবী লা কাযিব আনা ইবনু আব্দুল মুত্তালিব, আমি নবী, এই ব্যাপারে কোনো মিথ্যার লেশ নাই, আর আমি আব্দুল মুত্তালিবের বংশধর। এটা ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের সবর। কেমন সবর আল্লাহ নবীর জীবনে ছিল। যখন তিনি মক্কায় ইসলামের দাওয়াতের এমন পর্যায়ে আসলো, শুধুই হত্যা, শুধুই সাহাবীদের উপরে অত্যাচার নির্যাতনের কঠিন পরিস্থিতি, কঠিন খবর যখন আল্লাহ নবী শুনছিলেন, আল্লাহ নবীর স্ত্রীদেরকেও, আল্লাহ নবীর কন্যাদেরকেও তালাক দিয়ে দিয়ে চলে যাচ্ছিল। এই কঠিন মুহূর্তেই আল্লাহ নবী সবর ইখতিয়ার করেছেন। তবে তিনি মাঝে মধ্যে মনে মনে উদ্রেক হতো, আল্লাহ এত কষ্ট আমার সহ্য হয় না, আমি আর পারি না। আল্লাহ নবী মুখ দিয়ে উচ্চারণ করেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন সেই রকম সবরের কঠিন পরাকাষ্ঠা প্রদর্শন করার শরীর আল্লাহ নবীকে দিয়েছিলেন, মন আল্লাহ তাআলা তাকে দিয়েছিলেন। সুতরাং আমাদের ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে এরকম বিপদ আপদ মুসিবত আসতে পারে। সকল অবস্থায় আমাদেরকে সবর ইখতিয়ার করতে হবে, আল্লাহর উপরে তাওয়াক্কুল এবং ভরসা রাখতে হবে। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ তাআলা আমাদেরকে এই শিক্ষা দিচ্ছেন, যারা বলবে আল্লাহ হচ্ছে আমাদের রব এবং এর উপরে ইস্তেকামাত থাকবে, যেটা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবরের মাধ্যমে ইস্তেকামাত রেখেছিলেন। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তাদের উপরে আল্লাহর ফেরেশতা নাজিল হবে সাহায্যকারী হিসেবে। তারা বলবে আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো চিন্তা নাই, আমরা তোমাদেরকে ওই জান্নাতের সুসংবাদ দিচ্ছি যেই জান্নাতের ওয়াদা তোমাদের জন্য করা হয়েছে। সুতরাং যদি জান্নাত পেতে হয় তাহলে আমাদেরকে সবর লাগবে। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ তাআলা বলছেন, হে মোমেনগণ, তোমরা যারা ঈমান এনেছো, তোমরা সবর এবং সালাতের মাধ্যমে, নামাজের মাধ্যমে আল্লাহর কাছে তোমরা সাহায্য চাও। আল্লাহ তাআলা বলছেন, আমি সবরকারীদের সাথে আছি। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, সবরকারীদের সাথে আল্লাহ তাআলা আছেন। কাজেই সবর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের ভূষণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের ভূষণ। তিনি সবর স্থাপন করে, সবরের দৃষ্টান্ত স্থাপন করে তার উম্মতদের জন্য দেখিয়ে গিয়েছেন। আজ যদি উম্মতেরা এই পৃথিবীতে ইসলামের বিজয় সাধন করতে চায়, ইসলামকে প্রতিষ্ঠিত করতে চায়, তাহলে সবরের সাথে, সালাতের সাথে আমাদেরকে কাজ করতে হবে। আল্লাহ নবী যেভাবে ধৈর্য ধরেছেন, ধৈর্যের সাথে মোকাবেলা করেছেন, পরিস্থিতি দেখে হঠাৎ ভড়কে যায় নাই, হঠাৎ কোনো কিছু পাওয়ার জন্য উদ্গ্রীব হয় নাই, দ্রুত ফল পাওয়ার জন্যে উদ্গ্রীব হয়ে যায় নাই, মোমেনদেরকেও ঠিক ওইভাবে এই ময়দানে কাজ করতে হবে।
দাওয়াতি কাজের মাধ্যমে, ইসলাম প্রচারের কাজের মাধ্যমে দিনকে প্রতিষ্ঠিত করা, বিজয় করার জন্য চেষ্টা করে যেতে হবে। এর মধ্যে যখন বিপদ আসবে সবর ইখতিয়ার করতে হবে, যখন মুসিবত আসবে সবর ইখতিয়ার করতে হবে। এটা যদি আমরা করতে পারি ইনশাআল্লাহ আমাদের সমাজে, আমাদের রাষ্ট্রে ইসলামের সুমহান আদর্শ প্রতিষ্ঠিত হবে, দেশ শান্তি পাবে, দেশের মানুষ শান্তি পাবে, নিরাপত্তা পাবে এবং সারা বাংলাদেশে ফুলে ফলে পত্র পল্লবে সুশোভিত হয়ে যাবে, একটা সোনার বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সবরের সাথে এই ময়দানে কাজ করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।